টপার ব্যবহার করতে হলে এরকম ভালো মেমোরি ফোমেরও প্রয়োজন আছে।
আচ্ছা, ওয়াও, একেবারে কিন্তু নরম।
দেখছেন ভালো মানে যে ফাইবারটা, এটাও এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, তাহলে এই দুইটা দিলেই আরামটা অবশ্যই দ্বিগুণ হবে। 2000 টাকা থেকে টপারটা শুরু, 2000 থেকে।
মাত্র 2000 থেকে শুরু।
যেমন কাপড় দেখতেছেন না ফেব্রিক্স, 50টা অধিক কালার আছে।
হুম হুম 50টার বেশি কালার।
হ্যাঁ, কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবেন। আধুনিক মেশিনে সিলি করা থাকবে।
আচ্ছা, আপনাদের এই যে ডিজিটাল যে মেশিনটা, সেই মেশিনের মাধ্যমে কিন্তু সেলাই হবে।
হ্যাঁ, এটা এবং চতুর সাইডে এলাস্টিক থাকবে, আমাদের কোম্পানির লোগো থাকবে, বেম্বু কাপড় থাকবে।
হৃদয় ভাই, সবসময় তো আপনার এখান থেকে আরামদায়ক ম্যাট্রেসগুলো নেওয়া হয়, তো এই আরামকে দ্বিগুণ করার কি কোনো বুদ্ধি আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, সেটা কিভাবে?
আপনি একটা ম্যাট্রেস নেবেন, ভালো মানের একটা টপার নেবেন, অবশ্যই আরাম দ্বিগুণ হবে। এটা আপনি ব্যবহার করতেছেন, ম্যাট্রেসটা একটু হার্ডনেস, যখন 100% আপনি কমফোর্টেবল চান তখন আপনাকে টপার ব্যবহার করতেই হবে
ওকে, হুম, আচ্ছা, টপারটা মূলত একটু সফটনেসের জন্য।
সফটনেসের জন্য। হ্যাঁ, আরামটাকে দ্বিগুণ করার জন্য আর কি
আচ্ছা, ওকে। তো দর্শক, আরামকে কিন্তু আপনারা দ্বিগুণ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু টপার নিতে হবে।
ভালো মানের টপার নিতে হবে।
আর সেক্ষেত্রে কিন্তু আমি যদি একটু দেখাই যে এরকম নরম নরম কিন্তু এর ভিতর ফোম থাকবে, তারপর আরো আনুষঙ্গিক জিনিসগুলো থাকবে।
হ্যাঁ, এখানে একটু ক্যামেরাটা কাছে আনবেন।
হুম,
ভালো মানের টপার ব্যবহার করতে হলে এরকম ভালো মেমোরি ফোমেরও প্রয়োজন আছে।
আচ্ছা, ওয়াও, একেবারে কিন্তু নরম।
দেখছেন আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এটার সাথে ভালো মানের ক্লাসিক যে ফাইবারটা তাও দিতে হবে, শুধু এই মেমোরি ফোম দিলে হবে না। এই যে এখানে দেখেন ক্লাসিক ভালো মানের যে ফাইবারটা, এটাও এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, তাহলে এই দুইটা দিলেই আরামটা অবশ্যই দ্বিগুণ হবে। আরেকটা বিষয় একটু, আপনি আমাকে এর আগে বলছেন যে আমার ভিডিওতে প্রচুর কমেন্ট ছিল যে কত টাকা থেকে টপারটা শুরু, ওই বিষয়টা আমরা একটু এবার ক্লিয়ার করি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু 2000 টাকা থেকে টপারটা শুরু, 2000 থেকে শুরু, 6 ফিট বাই 7 ফিট।
মাত্র 2000 থেকে শুরু। সাইজ কতটুকু হবে? মানে একবার বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা আছে, 2000 টাকা থেকে যে শুরু, এটা কিন্তু আমরাও সাজেস্ট করি না যে এই এটা নেওয়ার জন্য।
ওকে,
2000 টাকা থেকে যেটা শুরু, এটা হচ্ছে এই পাতলা টপারটা, কিন্তু এটার সাথে শুধু এই ফাইবারটা থাকবে,
পাতলা টপার না? আচ্ছা, শুধু ফাইবার আর একটা উপরে কাপড় থাকবে।
উপরে কাপড় থাকবে। এটা হচ্ছে 2000 টাকা।
ওকে,
তারপরে আসেন 4000 টাকা। 4000 টাকা যে টপারটা, এই ফাইবারটা থাকবে টোটালটার ভিতরে, প্লাস এই সুপার মেমোরি, এটা কিন্তু মেমোরি ফোম না, সুপার মেমোরি ফোম, এটা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দুটো থাকবে।
এই দুইটা থাকবে। এটার সাথে এই যে যেমন কাপড় দেখতেছেন না ফেব্রিক্স, 50টা অধিক কালার আছে।
হুম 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 50টার বেশি কালার।
হ্যাঁ, কাস্টমাইজ করে যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, টোটাল কথা হচ্ছে এটাতে থাকবে একটা এরকম একটা ফোম, সঙ্গে এরকম একটা ফাইবার, তার উপরে একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কাপড় এই যে অবশ্যই ডিজিটাল মেশিনে।
আর সেলাইটা কিভাবে দেয় ভাই? নর্মালি দেন নাকি ডিজিটাল মেশিনে? আচ্ছা,
এটার প্রাইসটা হবে 4000 টাকা।
4000। ওকে,
এবার আসেন অন্য একটা ভিতরে আমরা চলে যাই। এই টপারের প্রাইসটা নিচ্ছে হলো 6000 টাকা, কিন্তু ভিতরের কি ম্যাটেরিয়ালসটা দিছি ওটাও কিন্তু আমরা একটু কাস্টমারকে ক্লিয়ার করি যাতে বুঝতে পারে আমার থেকে কিনুক বা যার থেকেই কিনুক সে প্রতারিত না হয় এবং সঠিক পণ্যটা যাতে নিতে পারে।
আচ্ছা, কি কি আছে? আচ্ছা।
এটার ভিতরে দিছি এরকম একটা টোটালটা ঢাকা থাকবে একটা ফাইবারের, প্লাস সুপার সফট একটা ফোম থাকবে।
হুম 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 ফোম, এই টাইপের ফোমগুলা নাকি এটাই?
এই টাইপের ফোমগুলো অবশ্যই এইটাই থাকবে।
আচ্ছা
এটা কিন্তু অনেক ভালো মানের একটা ফোম।
আচ্ছা
এরকম থাকবে ফাইবার, এরকম সুপার সফট ফোম থাকবে, প্লাস এরকমভাবে বিট দিয়ে সিলি করা থাকবে, চতুর সাইডে এলাস্টিক থাকবে, আমাদের কোম্পানির লোগো থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
দামটা হবে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। কত ইঞ্চি?
6 feet by 7 feet, 5 feet by 7 feet হলো ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি হবে ভাই?
এটা হবে 2 ইঞ্চি থেকে একটু কম হবে, 1.75 ইঞ্চি হবে যেটাকে বলা হয় আর কি।
আচ্ছা, 2 ইঞ্চি কম হবে।
নেক্সট এখন যে টপারটা দেখাবো এটা কিন্তু ব্যাম্বু কাপড়ের ভাইজান, ব্যাম্বু কাপড়ের, এটা কিন্তু চায়না ফেব্রিক্স না।
আচ্ছা, ব্যাম্বু কাপড়ের না? ওয়াও। হুম।
এই টপারটার ভিতরে আমরা কি দিছি একটু পিছনে যান, আমি আপনাকে একটু দেখাই, তাহলে হয়তো কাস্টমারও বুঝতে পারবে। এটার ভিতরে থাকবে হলো এই ফাইবারটা, সাথে থাকবে হলো এই super memory foam plus net fabric যেটাকে বলা হয়, বেম্বু কাপড়, ভালো শাইনিং এর এবং মোটা কাপড়টা থাকবে।
আচ্ছা।
5 ফিট বাই 7 ফিট হলো ৫,০০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট ৫,৫০০ টাকা।
হুম। ওকে
আচ্ছা, নেক্সট আর একটা টপারে আসেন, আমরা একটু ব্যাগে আসি। এই টপারটা ভিত্তিক কিন্তু 1.75 ইঞ্চি থিকনেস। এটার ভিতরে কি ম্যাটারিয়ালসটা দিচ্ছি দাম বলার আগে আমরা একটু দেখাইনি।
ওকে।
এখানে দিয়েছি হইলো super soft foam plus super soft ফোমের সাথে দিয়েছি ভালো মানের একটা ফাইবার এবং বেম্বু কাপড় থাকবে।
আচ্ছা, ভালো মানের একটা ফাইবার। ওকে, ব্যাম্বু কাপড় কিন্তু থাকবে।
হ্যাঁ, এবং 1.75 ইঞ্চির মতো উচ্চতা থাকবে। এটা প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা।
ওকে।
আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট আমরা চলে যাই, এখানে আসেন।
হুম।
এই যে যেটা বললাম যে আরামের রানী অথবা আরামের রাজ্য, যেটা নিয়ে আমরা অনেক কথা বলতে থাকি, এটার কথাই বলি, যেটা হাতের ছাপ পড়ে যায়, হাতের ছাপ পড়ে যায়, এটা থাকবে 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দেখি। হুম।
তারপরে থাকবে এটা থাকবে আপনাকে হাফ ইঞ্চি উপরেরটা, হ্যাঁ হ্যাঁ, ব্লুটা থাকবে নিচে আর কি।
হাফ ইঞ্চি, ওই যে উপরেরটা ব্লুটা। আচ্ছা। হুম হুম।
তার উপরে থাকবে মেমোরি ফোমের উপরে থাকবে হলো এই ফাইবারটা।
আচ্ছা, এই ফাইবারটা
টোটাল হইলো 1.75 ইঞ্চি, তিনটা লেয়ারে বেম্বু কাপড় থাকবে এবং এভাবে আধুনিক মেশিনে সিলি করা থাকবে।
কয়টা লেয়ার? 3টা লেয়ার। আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে ডিজিটাল যে মেশিনটা, সেই মেশিনের মাধ্যমে কিন্তু সেলাই হবে।
হ্যাঁ, এটা এবং চতুর সাইডে এলাস্টিক থাকবে, আমাদের কোম্পানির লোগো থাকবে, বেম্বু কাপড় থাকবে। প্রাইসটা হলো ১২,৫০০ টাকা।
ভাই ১২,০০০ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিলাম, যে সেলাই যদি খুলে দেয় তখন?
আমরা তো 25 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি।
25 ইয়ার্স।
5 ফিট বাই 7 ফিট যেটা নিতে চান ওটার প্রাইসটা রাখবো হলো ১১,৫০০ টাকা। আপনি ৫,০০০ টাকা থেকে শুরু করে ১২,৫০০ টাকা পর্যন্ত আপনি যে প্রোডাক্টটাই নেন, ডোর টু ডোর আমরা তো ডেলিভারি দিবই। আর একটা ফ্যাসিলিটিস আমরা দিয়ে রাখি যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবে।
আচ্ছা, সেটা কত মাস পর্যন্ত?
3 মাস থেকে শুরু করে আপনি 36 মাস পর্যন্ত নিতে পারবে,
মানে 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত টাকা পরিশোধ করা যাবে।
টাকা পরিশোধ করতে পারবে এই ১২,৫০০ টাকার একটা টপার কিনে।
আর প্রতিটা টপার কি আপনি ফ্রি ডেলিভারি দেবেন?
অবশ্যই ফ্রি ডেলিভারি।
সারা দেশে,
আমি এখানে আরেকটা কথা রয়ে যায়, অনেকে বলে যে ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি এই নয় যে আপনি ডেলিভারি করলেন, আপনি নির্দিষ্ট একটা লোকেশনে পাঠাই দিলেন, ওখান থেকে আবার কাস্টমার এসে নিতে হয়। আমরা ওই সিস্টেম না, আমরা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি, ঘরের সামনে যাবে।
মানে একবারে ঘরের সামনে যাবে।
যেই প্রোডাক্টটা যা দেখছেন ভিডিওতে এবং কথার সাথে কাজের সাথে মিল না থাকলে আপনার টাকাটা আমার প্রতিনিধি টিম দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনার টাকাটা আমি রিফান্ড করে দিব। ভাই আজকে কিন্তু দেখালাম টপার, কিন্তু আসলে তো আমাদের শুধু যে টপার নিয়ে কাজ করি তা না, আমাদের মূল প্রোডাক্ট হয়েছে ম্যাট্রেস।
হুম, আচ্ছা।
৬,৫০০ টাকা থেকে ৪৫,৫০০ পর্যন্ত আমাদের ম্যাট্রেসের আইটেম আছে, প্রায় ২০টা অধিক কাঠাকারি। আপনি চাইলে শুধু যে এই কাঠাকারি কেন, যে কোনো কাঠাকারি ম্যাট্রেস নিতে পারবেন এবং এসে দেখে বসে থেকে তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।